আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল থেকে ফুলি কটনের কিছু থ্রি পিস নিয়ে, যেগুলো হচ্ছে জয়পুরি কটনের। এটা হচ্ছে কি কালামকারি, কালামকারি।
কালামকারি, হ্যাঁ
তো এটার মধ্যে অনেকগুলো ডিজাইন হবে, কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এটাই দেখাই না প্রথমে,
হ্যাঁ, ব্লুটা দিয়ে শুরু করি। সো এটার মধ্যে কালার হবে চারটা। এটা হচ্ছে কালামকারি, ফুললি কটনের মধ্যে জয়পুরি কটন, দেখতে পাচ্ছেন প্রচুর কাপড় দেওয়া আছে, হাতার কাপড় আলাদা। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকবে। ব্যাক সাইডটা প্রিন্টেড হবে। সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে হবে, একদম কটন। এই সালোয়ারের কাপড় হাতে নিলে বুঝতে পারবেন প্রিমিয়াম কোয়ালিটির। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় হবে এবং কটনের ওড়না। তবে এটার প্রাইস কত পড়ছে?
নামার জন্য হবে। এটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে অফার প্রাইসে,
বিশাল বড় ওড়না, পাঁচশো পঞ্চাশ করে অফার প্রাইস। কালার দেখাবো, এটা ব্লু কালার, বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালার, দেন হচ্ছে মেরুন কালার, আর একটা হবে বটল গ্রিন কালার। দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, এই ডিজাইনটা দেখাই, মাস্টার কালারটা দেখাই। সো এটা হচ্ছে লাইট কালারের মধ্যে থাকবে, এটার মধ্যে কালার হবে টোটাল চারটা। এই যে খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটা ব্যাক সাইডটা থাকছে, সালোয়ারটা দেখাবো। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে,
এবং সেলোয়ার কাপড়টাও ভালো আছে,
ভালো, একদম পিওর কটন। আর ওড়নাটা মানে এখানে আপনাদের যতগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, বাট প্রাইসটা একদম অফার প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। পাইকারিও কিন্তু এগুলো মার্কেটে মিনিমাম সাতশো আটশো টাকায় সেল হয়। কালার দেখাচ্ছি, পেস্ট কালার, মিষ্টি কালার, আর একটা হবে অলিভ কালার। দামটা পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট হচ্ছে ভাই ইকতের এইটা দেখাই, ম্যাজেন্টাটা, ইকত প্রিন্টেডটা দেখাচ্ছি। সো এটার মধ্যে কালার হবে টোটাল চারটা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং এটা ইকত প্রিন্টের মধ্যে। সো এটা হচ্ছে জামাটা, হাতার কাপড় আলাদা হবে, ঠিক আছে? এটা জামা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা প্রিন্টের, হাতার কাপড় আলাদা দেওয়া থাকছে। সো এটার সাথে আর কি হবে দেখিয়ে দিচ্ছি। সালোয়ার আছে, ওড়না, ওড়নাটা বিশাল বড় বড় ওড়না এবং কটনের মধ্যে প্রিন্টের ওড়না। এটার দাম পড়বে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে আপনার অলিভ কালার, অরেঞ্জ কালার, আর একটা হবে ব্ল্যাক কালার। দামটা একই না?
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ করে
আচ্ছা দেন এইটা একটা আছে ভাই, এটা অরেঞ্জটা দেখাই, খুব সুন্দর একটা কালার। এটা হান্ড্রেড পার্সেন্ট জয়পুরি কটনের মধ্যে, এগুলো হচ্ছে কালামকারি।
কালাম,
ওয়াও, খুবই সুন্দর কাপড়, দেখুন কি পরিমাণ কাপড় দেওয়া আছে। সালোয়ারটা দেখাবো, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না। দামটা পড়বে এটাও
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। আর ওড়নাটা বিশাল বড়, সেম প্রাইস পাঁচশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি এটার, এটার মধ্যে কালার রয়েছে আপনার আহ ব্ল্যাক কালার, তারপরে হচ্ছে ম্যাজেন্ডা, আর একটা হবে চকলেট কালার। দামটা একই পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ করে
আচ্ছা এখন ভাই এটা দেখাই, এটা হচ্ছে একটা ডিপ কালার দেখাই, এই এটা দেখাই ওয়াইন কালারটা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন কিন্তু এগুলো।
এই যে এটা হচ্ছে জামা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট হবে। আর এটা একটু ছোট ছোট প্রিন্টের মধ্যে যা চান এটা নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো বিশাল বড়, দামটা একই
হ্যাঁ, সেম প্রাইস হবে, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওড়নাটা অনেক বড় থাকবে, পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি এটার, চকলেট কালার, দেন আছে হচ্ছে আপনার বটল গ্রিন, এটা হচ্ছে মেরুন, আর একটা হবে ব্ল্যাক। দামটা একই পাঁচশো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে কালার হবে আপনার চারটা। ভাই রেড কালারটা দেখাই, রেড একটাও দেখাই না। সো রেডটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। পুরো ড্রেসটাই হচ্ছে আপনার প্রিন্টেড থাকবে, হাতার কাপড় আলাদা থাকছে। এটা সালোয়ারটা দেখাচ্ছি, এটা জামা, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা।
সেম পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা রেড কালার, দেন যে কালারটা রয়েছে ব্ল্যাক কালার, তারপরে আছে ওয়াইন কালার, আর একটা হবে বটল গ্রিন কালার। আচ্ছা লাস্ট ওয়ান যেটা দেখাবো, এটার মধ্যে আপনার চারটা কালার পাচ্ছেন। হ্যাঁ ম্যাজেন্ডাটা দেখাই। সো এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, পুরো ড্রেসটাই প্রিন্টের মধ্যে, হাতার কাপড় আলাদা থাকবে, প্রত্যেকটা ড্রেসের হাতার কাপড় আলাদা। এটার সাথেও সালোয়ার আছে, আর ওড়নাটা বিশাল বড় কটনের মধ্যে। দামটা পড়বে এটা ভাইয়া এটাও সেম পাঁচশো পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওড়নাটা দেখুন বিশাল বড়, পাঁচশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে আপনার wine colour, mustard colour, black colour. So যারা নিতে চাচ্ছেন চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে পাঁচ বাই বিশ, লেভেল পাঁচ, ইসলামিক শপিং কমপ্লেক্সের ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।